নীরবে অভিমানে নিভৃতে করছো তিলে তিলে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু, ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয় প্রণয়ের দ্বার। হতেও পারে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। আসলে দেখব ওখানকার পরিবেশ কেমন। আমার জায়গাটা মোটামুটি অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। আর রাজশাহী শহরটা অনেক পরিচ্ছন্ন পরিবেশ একটা, অনেক পরিষ্কার। অবশেষে আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে প্রবেশ করলাম। দেখা যাক, একটু আনাচে কানাচে ঘুরবো, রিক্সা থেকে নামবো। রিক্সা মামা আমাদেরকে সামনে নামাই দিবে। এই রাস্তাটা কি একটা রাস্তা, নাম বলে আমার ঠিক মনে পড়তেছে না, তবে শুনেছি, আসলে কখনো তো যাওয়া হয়নি। এই সাইডে সম্ভবত ক্রিকেট খেলা চলতেছে, আমরা ওই খেলাটাও দেখেছি। এই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। আমরা অলরেডি রিক্সা থেকে নেমে পড়েছি। এখন আমরা কিছু ফটোশ্যুট করব, সেই জন্য তার মাঝখান থেকে একটা ভিডিও করলাম, ছোট একটা। জায়গাটা আমার খুব ভালো লাগছে।